আরে ও তুমি, আমি দেখি নাই, সরি।
তুমি কই যাইতেছো ওই ভরা দুপুর বেলা?
ধরো, আমি ঘাস কাটতে চাই না, তবু আমার বাবাই খালি ঘাস কাটতে পাঠায়।
বান্ধবীর বাসায় যাইতেছিলাম।
কিরে, ওটা নবেল আর নিঝুম না?
ওহো আচ্ছা আচ্ছা, শোনো, আবার তোমার সাথে কথা বলতে আবার কেউ দেখে ফেলাইবো নি, তুমি যাও তাড়াতাড়ি, আবার দেখে ফেললে তোমার বাইকতে দিব বিচার।
ওরা এই ভরা দুপুর বেলা সরিষা ক্ষেতে কি করে? ব্যাপারটা তো নিঝুমের ভাই লাল মিয়ার জানাইতে হয়।
আরে তুমি চুপ থাকো তো, কে দেখবে এই বড় দুপুর বেলা? তাছাড়া আমাদের অনেকদিন পর দেখা হইছে, কি হয় একটু সময় দিলাম আমারে।
আরে আমিও তো চাই তোমার একটু সময় দিই, কিন্তু ওই যে তোমার ভাইটা লাল মিয়া সাহেব, এর লিগে তোমার আমি সময় দিতে পারি না, খুব ভয়ঙ্কর। এখন যদি তোমার সাথে আমি কথা কই, আর যদি দেখে ফেলাই পুরা গ্রাম এক করে আলাইবো।
হ্যাঁ হ্যাঁ, এখনই আমি বাজারে আসতেছি।
কিরে, ওটা না লাল মিয়া ভাই? এ লাল মিয়া ভাই দাঁড়ান, আপনার সাথে জরুরি কথা আছে।
ভাই পিছে কে জানি আপনাকে ডাকতাছে।
কে কে ডাকে? কি রাব্বি, কি হয়েছে, ডাকো কেন?
ভাই আপনি তো জানেন না, আপনার বোন নিঝুম আর নবেল ওই সরিষা খেতে ভিতরে বেয়া ওরা কি করতে আছে আল্লাহ জানে এই ভরা দুপুর বেলা।
কি, নবেল আর নিঝুম সরিষা ক্ষেতের ভিতরে কথা বলতেছে? ওদের না নিষেধ এক হওয়া, ওরা আবার এক হয়েছে? ওরা এখন কোথায় আছে?
আরে লাল মিয়া ভাই, আপনি আমার সাথে আসেন, আপনাদের নিয়ে যাই।
চল তো, এই চল।
এর থেকে ভালো আমি ঘাস নিয়ে বাসায় যাই, কাজে লাগবো।
আরে যাইও না, অনেকদিন পর তোমার সাথে আমার দেখা হইছে। ভাই তো তোমার সাথে আমার কথা বলতে নিষেধই করে দিছে, যেহেতু আজকে দেখা হয়ে গেছে একটু কথা বললে কি হয়?
তাড়াতাড়ি আসেন, আসেন ভাই আসেন। ওই দেখেন এখনো হাত ধরে দাঁড়ায় রইছে। দেখেন ভাই দেখেন, এখনো হাত ধরে দাঁড়ায় রইছে। আমি যদি আপনার নিজ চোখে না দেখাইতাম আর আপনি যদি নিজ চোখে না দেখতেন তাহলে তো আমার কথা বিশ্বাস করতেন না।
কিরে নবেল, তোরে আমি এত কইরা বুঝাইলাম তুই ওর সাথে মিশবি না, ওর সাথে কথা বলবি না, তাও তুই ওর সাথে কথা বলতেছিস। তোর এত বড় সাহস! তোকে এরকম আমি ছাড় দিয়েছি। কি কারণে দিয়েছি? তোর আব্বার সাথে আমার আব্বার একটা ভালো সম্পর্ক ছিল। তোর আব্বা হচ্ছে একজন কৃষক, কিন্তু সে খুবই ভালো মানুষ ছিলেন। তোরা হচ্ছিস নিম্ন শ্রেণী মানুষ, তোদের সাথে কি আমাদের যায়? আরে তোকে না বলছি ওর সাথে মিশবি না, কথা বলবি না?
ভাইয়া
আবার কথা বলে। যা বাসায় যা, এই যা বাসায় দিয়া। আর নবেল, আমি তোরে এই শেষবারের মতো বলতেছি, আমার বোনের সাথে আর কখনো মিশবি না, কখনো কথা বলবি না। আমি যদি আর কখনো তোকে দেখি আমার বোনের সাথে কথা বলতে, তাহলে তোর খবর আছে। আমার বোন যেদিকে যায় সেদিকে তুমি তাকায়ও দেখবা না, এই আমি তোমাকে বলে দিলাম শেষবারের মতো।
সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়।
নোবেল, দাঁড়াও দাঁড়াও,
আরে তুমি কই যাইতাছো?
আমি তোমার কাছে আসছি।
আমার কাছে মানে কেন?
আরে বইলো না, ভাইয়া প্ল্যান করছে মানুষজন নিয়া তোমার অনেক অত্যাচার করব। আমি চাই না ভাইয়া তোমাকে মারুক। আর চলো না আমরা পালাইয়ে বিয়ে করি।
না, এটা এটা সম্ভব না নিঝুম। আমি একজন আয় পাস করা ছেলে, হইতে পারি কৃষকের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু আমার ভিতরেও তো একটু শিক্ষা যোগ্যতা আছে। এটা আমি কখনো করতে পারবো না, কারণ তোমার ভাইরে এই গ্রামের সবাই চিনে, সবাই তারে সম্মান করে। তোমার নিয়ে যদি আমি পলাই যাই, তোমার ভাইয়ের কি মান সম্মান থাকবো? মান সম্মান না টাকা দিয়ে কিনা যায় না। তুমি বাসায় ফিরে যাও।
কিন্তু নোবেল, আমি তো তোমার ভালোবাসি, তোমার ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারবো না।
দেখো, কিছু কিছু সময় পরিস্থিতির সাথে মোকাবেলা করতে হয়, কিন্তু এটা সেই সময় না, আমাদের মাইনা নিতে হইব। তুমি বাসায় ফিরে যাও।